হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা শামিমা ফ্যাশন হাউস থেকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা নতুন একটা কালেকশন নিয়ে এসেছি, ফেন্ডি কালেকশন, যেটাতে অনেক জন চায় আর কি যে আপু এক কালারের ফেন্ডি কালেকশন দেখান কাজ ছাড়া, সেটা আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, ফ্রেন্ডি বালুচরি সিল্ক, এটা বর্তমান সময়ে
এই যে দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে প্রথমেই যেটা আমরা দেখছি এটা হচ্ছে জাম কালার, এক কালার ফ্রেন্ডি, ফুল আড়াই হাত।
এগুলো হচ্ছে এক কালারের ফেন্ডি, দেখেন অনেক গর্জিয়াস।
শাড়ির জন্য অনেক বেশি চলতেছে কিন্তু এই কাপড়টা।
জি,
আপনারা তার পাশাপাশি যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। এই যে একটা আমরা আপনাদেরকে খুলে দেখায় দিচ্ছি, এটা খুব শাইনি এবং সিল্কি একটা কাপড়। 2024 সালের একদমই আপডেট একটা কালেকশন।
এই যে
যদি ভালো লাগে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আমরা এক সাইড করে নিয়ে কালারগুলো দেখায় দেব। এই যে এটা কিন্তু কালারটা হচ্ছে ড্রাগন কালার, একদম রানী গোলাপের যেটা হচ্ছে ডিপ কালার সেটা।
এটা হচ্ছে ড্রাগন কালার।
এরপরে হচ্ছে সি গ্রিন কালার, খুবই শাইন। এটার গজ কত করে থাকবে?
এটার গজ থাকবে 200 টাকা পার গজ।
আচ্ছা, 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলোতে আপনারা শাড়ি, জামা, খিমার সব কিছুই তৈরি করতে পারবেন
জামা, ওড়না, শাড়ি সব কিছুই তৈরি করতে পারবেন। বোরখা, এগুলো এটার নিচে কিন্তু ফলস লাগবে, তবে যারা হচ্ছে বোরখা করবেন তাদের জন্য ফলস লাগবে না।
এবং খুব সিল্কি একটা কাপড় এগুলো, খুবই খুবই সফট কাপড়,
খুবই শাইনি, এটা খুবই সফট একটা কাপড়, খুবই সফট। এই যে এটা কিন্তু আনকমন একটা কালার দেখেন, এটা হচ্ছে লেমন কালার, খুবই সুন্দর একটা কালার। পার গজ থাকবে মাত্র 200 টাকা পার গজ, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মাত্র 200 টাকা। এই যে একটা লাল কালার, সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল কালার।
লাল কালারটা দেখেন, সিঁদুর লাল কালার, খুব সুন্দর। এটা একটা আলাদা একটা গ্লেজ দেয় কিন্তু।
হ্যাঁ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যেটা হচ্ছে সাদা কালার, সাদার চাহিদা সব থেকে বেশি। সাদা যারা নিতে চান, এটা 6 গজ হলে একটা শাড়ি, একটা শাড়ি লাগবে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার এবং লাস্ট কালার হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর। Shamima fashion house, phone number 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।